নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নেব তেলটা। এরপর আমি তেলের তেলের মধ্যে দিয়ে দেব লবণ হলুদ দিয়ে মেখে রাখা ইলিশ মাছের মাথাগুলো। পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। একদিক ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে দেব। এই শীত আসা মানেই শীতের সবজি দিয়ে বিভিন্ন রকমের রান্না করা। আজকে আমি যে রান্নাটা করব পুরো আলাদাভাবে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এরপর একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। এরপরে আলুর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। আমি এখানে পরিমাণে বেশিই দিয়েছি। বাঁধাকপিটা দেওয়ার পর লবণ আর হলুদ দিতে হবে না, একবারে দেওয়া হয়ে গেল। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো দেওয়া হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। বারবার নাড়াচাড়া করে নিতে হবে। এই রান্নাটা গরম গরম ভাত বা রুটি দুটোর সাথেই খুব ভালো লাগে খেতে।
ভালো মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আবারও ঢাকনা খুলে দেব। ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। বাঁধাকপি আমার অনেকটা কমে এসেছে, ভালো মতো নাড়াচাড়া করে নেব। বাঁধাকপি থেকে জলও বেরিয়ে গেছে। আমি কিন্তু এখানে জল ইউজ করব না, এই জলের মধ্যেই রান্না হবে, যে জলটা সবজি থেকে বেরিয়েছে। আর এখানে আমি কোনো মশলা ব্যবহার করব না, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না হবে। আপনারা চাইলে মশলা ব্যবহার করতে পারেন। ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। বাঁধাকপি অনেকটা কমে গেছে, জলও শুকিয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো ইলিশ মাছের মাথাগুলো। ইলিশ মাছের মাথাগুলো আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়েছিলাম, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। তারপরে খুন্তির সাহায্যে ভেঙে নিতে হবে। মাথাগুলো দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে নেব। এরপর আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে হতে দেব। অনেকটা হয়ে এসছে, জল অনেকটাই শুকিয়ে গেছে, আবারও নাড়াচাড়া করে নেব। খুন্তির সাহায্যে আলুগুলো একটু ভেঙে ভেঙে নেব আর মাছের মাথাগুলোও একটু ভেঙে নেব। হাতের সাহায্যে আমি ভেঙে নিয়েছি, কিন্তু আবারও একটু ভেঙে নেব যাতে বাঁধাকপির সঙ্গে মিশে যায়। সবশেষে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে। বারবার নাড়াচাড়া করে নিতে হবে। রান্না প্রায় আমার শেষের দিকে।
রান্নার ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাভ লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। রেডি আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট।